আপনি কি কখনো গভীর রাতে জেগে উঠে নিজেকে প্রশ্ন করেছেন, আমি যা করছি তাকে সত্যিই আমাকে সুখী করছে? অথবা হাজারো মানুষের ভিড়ে থেকেও কি কখনো নিজেকে একা মনে হয়েছে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই আলোচনা শুধু আপনার জন্য। আমরা আজ এমন এক যাত্রায় বের হব যা বাইরের জগতের নয়, বরং আপনার ভেতরের জগতের, সেই শান্তির খোঁজে যা আপনার জন্মগত অধিকার। Positive Summary চ্যানেলের নতুন একটি পর্বে আপনাকে স্বাগতম। আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য হল আপনার জীবনে ইতিবাচক চিন্তার বীজ বপন করা এবং আপনাকে আপনার সেরা সংস্কর হয়ে উঠতে সাহায্য করা। আজ আমরা কথা বলবো আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ নিয়ে। না, এটা টাকা, খ্যাতি বা কোনো সাফল্য নয়। এটা হলো মানসিক শান্তি। এটা এমন এক শক্তি যা থাকলে আপনি জীবনের যে কোনো ঝড়ে স্থির থাকতে পারবেন, আর যা না থাকলে পৃথিবীর সমস্ত সম্পদ পেয়েও আপনার ভেতরটা থাকবে শূন্য। কিভাবে অর্জন করবেন এই মানসিক শান্তি? কিভাবে হবেন মানসিকভাবে শক্তিশালী? আর সাফল্যের দৌড়ে মানসিক শান্তি কেন সবচেয়ে বেশি প্রয়োজন? এই সব প্রশ্নের উত্তর নিয়েই আজকের আমাদের এই বিশেষ পর্ব। তাই আগামী বিশ মিনিট আমার সাথে থাকুন। কথা দিচ্ছি, এই সময়টা আপনার জীবনের অন্যতম সেরা বিনিয়োগ হতে চলেছে। কেন আমরা অশান্ত? কেন আমরা অশান্ত? একবার চোখ বন্ধ করে ভাবুন তো, আমাদের দিনগুলি কিভাবে কাটে। সকাল থেকে রাত পর্যন্ত এক অদ্ভুত দৌড়। ভালো রেজাল্ট আর ভালো চাকরি, আরো বড় বাড়ি এবং আরো দামি গাড়ি, এই আরো এর পেছনে ছুটতে ছুটতে আমরা কখন যে নিজেকে হারিয়ে ফেলি তা টেরও পাই না। আমরা ভাবি নির্দিষ্ট কোনো লক্ষ্যে পৌঁছাতে পারলে আমরা সুখী হব, শান্তি পাব। কিন্তু সেই লক্ষ্যে পৌঁছানোর পর দেখি সামনে আরো বড় এক লক্ষ্য দাঁড়িয়ে আছে। এই অন্তহীন চাওয়া পাওয়া খেলা আমাদের মনকে এক যুদ্ধক্ষেত্রে পরিণত করে, যেখানে সর্বদাই চলতে থাকে দুশ্চিন্তা, ভয় এবং অতৃপ্তির লড়াই। আমরা অতীত নিয়ে আফসোস করি আর ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করি। বর্তমান নামক যে অসাধারণ মুহূর্তটি আমাদের হাতে আছে তাকে আমরা পুরোপুরি উপেক্ষা করি। মহান দার্শনিক লাওৎসে বলেছিলেন, আপনি যদি হতাশ হন তবে আপনি অতীতে বাস করছেন, আপনি যদি উদ্বিগ্ন হন তবে আপনি ভবিষ্যতে বসবাস করছেন, আর আপনি যদি শান্তিতে থাকেন তবে আপনি বর্তমানে বসবাস করছেন। আমাদের অশান্তির মূল কারণ হল আমরা বাইরের পরিস্থিতিকেই নিয়ন্ত্রণ করে শান্তি খুঁজি, কিন্তু আসল সত্যিটা হলো শান্তি বাইরে নয়, শান্তি আমাদের ভেতরে আছে, তাকে শুধু আবিষ্কার করতে হয়।
স্মার্ট আইডিয়া, মানসিক শান্তি কি এবং কেন এটি সাফল্যের চেয়েও দামি? অনেকেই ভাবেন মানসিক শান্তি হলো কোনো সমস্যা না থাকা, জীবনটা একদম মসৃণ হয়ে যাওয়া। এটা একটা ভুল ধারণা। মানসিক শান্তি মানে ঝড়ের অনুপস্থিত নয়, বরং ঝড়ের মাঝে স্থির থাকার ক্ষমতা। জীবনের উত্থান পতন, সাফল্য ব্যর্থতা, আনন্দ বেদনাকে মেনে নিয়ে অবিচল থাকার নামই হচ্ছে মানসিক শান্তি। এখন প্রশ্ন হলো, সফল হওয়ার জন্য মানসিক শান্তি কতটা জরুরি? এখন কল্পনা করুন, একজন তীরন্দাজ তীর ছুড়বে। যদি তার হাত কাঁপে, মন চঞ্চল থাকে, সে কি লক্ষ্য আঘাত করতে পারবে? পারবে না। ঠিক তেমনই আপনার মন যদি অশান্ত থাকে, তাহলে আপনি আপনার কাজে একশো শতাংশ মনোযোগ দিতে পারবেন না। আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যাবে, সৃজনশীলতা নষ্ট হবে এবং মানুষের সাথে আপনার সম্পর্ক খারাপ হতে শুরু করবে। মানসিক শান্তি হলো সেই মাটি যেখানে সাফল্যের চারাগাছ বেড়ে ওঠে। আপনি সফল হন বা না হন, মানসিক শান্তি সবার আগে প্রয়োজন। কারণ সাফল্য আপনাকে সাময়িক আনন্দ দিতে পারে, কিন্তু শান্তি আপনাকে জীবনের প্রতিটা মুহূর্তে সুখী থাকার শক্তি যোগায়। একজন শান্ত মানুষ ব্যর্থতাকে শিক্ষার অংশ হিসাবে দেখে, আর একজন অশান্ত মানুষ ব্যর্থতায় ভেঙে পড়ে। তাই সাফল্যের পেছনে না ছুটে মানসিক শান্তির পেছনে ছুটুন, দেখবেন সাফল্য নিজেই আপনার পেছনে ছুটবে। স্মার্ট আইডিয়া, মানসিক শান্তি অর্জনের শক্তিশালী কৌশল। স্মার্ট আইডিয়া, মানসিক শান্তি অর্জনের শক্তিশালী কৌশল। তাহলে কিভাবে এই অমূল্য সম্পদ অর্জন করা যায়? আমি আপনার এমন কিছু গভীর এবং বাস্তবসম্মত পথের কথা বলবো যা আপনার জীবনকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। বর্তমান মুহূর্তে বাঁচুন, the power of নাও। আমাদের মনের সবচেয়ে বড় শত্রু হলো বিক্ষিপ্ততা। মন হয় অতীতে পড়ে থাকে, না হয় ভবিষ্যতে উড়ে বেড়ায়। এই অভ্যাস ভাঙার সবচেয়ে শক্তিশালী উপায় হলো মাইন্ডফুলনেস বা সজাগ থাকার অনুশীলন। আপনি যখন যা করছেন ঠিক সেই কাজেই পুরোপুরি মনোযোগ দিন। যখন খাচ্ছেন তখন শুধু খাবারের স্বাদ, গন্ধ অনুভব করুন। যখন হাঁটছেন তখন পায়ের নিচের মাটি, চারপাশের বাতাসকে অনুভব করুন। প্রতিদিন অন্তত দশ মিনিট সময় বের করে চুপচাপ বসুন এবং নিজের শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। শ্বাস আসছে, শ্বাস যাচ্ছে, শুধু এইটুকু পর্যবেক্ষণ করুন।
এই ছোট্ট অভ্যাসটি আপনার মনকে শান্ত করার জন্য এক মহৌষধ। সবকিছু গ্রহণ করতে শিখুন। The art of acceptance. জীবনের অনেক কিছুই আমাদের নিয়ন্ত্রণের বাইরে। মানুষের আচরণ, পরিস্থিতি, এমনকি নিজের ভাগ্য, যা আপনি কখনোই বদলাতে পারবেন না। আর তা নিয়ে আফসোস করে শক্তি নষ্ট করাটা এক ধরনের বোকামি। তাকে প্রশ্ন করুন। গ্রহণ করা মানে দুর্বলতা নয়। গ্রহণ করা মানে হলো বাস্তবতা বোঝা এবং নিজের শক্তিকে সঠিক জায়গায় ব্যবহার করা। যখন আপনি পরিস্থিতিকে গ্রহণ করতে শিখবেন, তখন দেখবেন আপনার ভেতরের লড়াইটা থেমে গেছে। আর যেখানে লড়াই নেই, সেখানেই শান্তি। কৃতজ্ঞতা প্রকাশ করুন। আমাদের জীবনে কি নেই তা নিয়ে আমরা যত ভাবি, তার এক ভাগও যদি ভাবতাম যে আমাদের কি আছে, তাহলে জীবনটা বদলে যেত। প্রতিদিন রাতে ঘুমানোর আগে তিনটি জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন যা আপনার জীবনে আছে। হতে পারে সেটা আপনার সুস্থ শরীর, আপনার পরিবার, অথবা একবেলা পেট ভরে খেতে পাওয়ার সুযোগ। কৃতজ্ঞতা আমাদের মনোযোগকে নেই থেকে শুরু করে আছে পর্যন্ত এর দিকে নিয়ে আসে। আর যখনই আপনি আপনার জীবনের আশীর্বাদগুলো দেখতে শুরু করবেন, আপনার মন আপনা আপনি তখন শান্ত হয়ে যাবে। নিজের যত্ন নিন। আপনার শরীর এবং মন একে অপরের সাথে গভীরভাবে যুক্ত। আপনি যদি আপনার শরীরের যত্ন না নেন, তাহলে আপনার মনও সুস্থ থাকবে না। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার খান এবং পর্যাপ্ত ঘুমান। ঘুম আপনার মস্তিষ্ককে রিচার্জ করে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। মনে রাখবেন, নিজেকে ভালোবাসা এবং নিজের যত্ন নেওয়া কোনো বিলাসিতা নয়, এটা আপনার দায়িত্ব। নেতিবাচক চিন্তা এবং মানুষ থেকে দূরে থাকুন। আপনি সারাদিন কাদের সাথে মিশেছেন, কী ধরনের কথা শুনছেন, তা আপনার মানসিক অবস্থার উপর গভীর প্রভাব ফেলে। যারা সবসময় অভিযোগ করে, সমালোচনা করে বা আপনাকে ছোট করে, তাদের থেকে সচেতনভাবে দূরত্ব বজায় রাখুন। আপনার মস্তিষ্ককে ইতিবাচক চিন্তা দিয়ে পূর্ণ করুন। ভালো বই পড়ুন, অনুপ্রেরণামূলক ভিডিও দেখুন এবং এমন মানুষের সাথে সবসময় কাটান যারা আপনাকে উৎসাহ দেয়। বিখ্যাত বক্তা জিম রন বলেছেন, the power of forgiveness. ক্ষমা করতে শিখুন। অন্যের উপর রাগ বা ক্ষোভ পুষে রাখা মানে জ্বলন্ত কয়লা হাতে নিয়ে অন্যের দিকে ছুঁড়ে মারার অপেক্ষা করার মতো। এতে অন্যের ক্ষতি হোক বা না হোক, আপনার হাত পুড়বেই। ক্ষমা করা মানে অন্যকে মুক্তি দেয়া নয়, বরং নিজেকে সেই মানসিক যন্ত্রণা থেকে মুক্তি দেয়া। যে আপনাকে কষ্ট দিয়েছে তাকে তার কর্মের উপর ছেড়ে দিন এবং নিজেকে মুক্ত করুন। ক্ষমা হলো শান্তির পথে এক বিরাট পদক্ষেপ।
প্রকৃতির সাথে সংযোগ স্থাপন করুন। শহরের কোলাহল থেকে বেরিয়ে মাঝে মাঝে প্রকৃতির কাছে যান। সবুজ ঘাসের উপর খালি পায়ে হাঁটুন, বিশাল আকাশের দিকে তাকান বা নদী বয়ে চলা দেখুন। প্রকৃতি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা এই মহাবিশ্বের এক ক্ষুদ্র অংশ, আমাদের সমস্যাগুলো তার কাছে কত তুচ্ছ। প্রকৃতির এই বিশালতা আমাদের মনকে শান্ত করে এবং নতুন করে ভাবতে শেখায়। পরিশেষে আজ আমরা যে পথগুলো নিয়ে কথা বললাম সেগুলো আপনার যাত্রার মানচিত্র। এই পথে চলতে গিয়ে আপনি হয়তো হোঁচট খাবেন, আবার পথ হারাবেন, কিন্তু যখনই এমন হবে হতাশ হবেন না। শুধু মনে রাখবেন, প্রতিটি পদক্ষেপই খুবই গুরুত্বপূর্ণ। আপনার জীবনের উদ্দেশ্য শুধু টিকে থাকা নয়, বরং বিকশিত হওয়া। আর সেই বিকাশের জন্য সবচেয়ে জরুরি হলো ভেতরের স্থিরতা। যখন আপনার ভেতরটা শান্ত থাকবে, তখন বাইরের কোনো ঝড়ই আপনাকে টলাতে পারবে না। আপনি হবেন এক বিশাল বড় বৃক্ষের মতো, যার শিকড় মাটির অনেক গভীরে। মনে রাখবেন, আপনি যেমনটা ভাবেন আপনি তার চেয়েও অনেক বেশি শক্তিশালী। আপনার ভেতরে রয়েছে সব প্রশ্নের উত্তর, সব সমস্যার সমাধান এবং অপার শান্তি। শুধু চোখ বন্ধ করে একবার নিজের ভেতরটা দেখুন। আজকের আলোচনাটি যদি আপনাদের হৃদয়কে স্পর্শ করে থাকে, যদি একটি কথাও আপনার জীবনের মূল্য যোগ করে থাকে, তবে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কি কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন মানসিক শান্তি অর্জনের জন্য আপনি কোন পথটি আজ থেকেই অনুসরণ করতে শুরু করলেন। আপনার প্রতিটি কমেন্ট আমাদের জন্য অনুপ্রেরণা। আর যদি চান যে আমাদের জীবনের প্রতিটি দিন এমন ইতিবাচক, এমন শক্তিশালী বার্তা নিয়ে শুরু হোক, তবে Positive Summary চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আপনার জীবন শান্তিময় হোক, আনন্দময় হোক। খুব ভালো থাকবেন। ধন্যবাদ।